পুজোয় বাড়ি যেতে চেয়েছিল নেশামুক্তি কেন্দ্রের দুই আবাসিক, তাতে রাজি হয়নি কর্ণধার। আর এতেই ক্ষেপে উঠে কর্ণধারকে শিলনোড়া দিয়ে থেতলে খুন করল তারা। নেশাগ্রস্তদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে ছ বছর আগে নেশামুক্তি কেন্দ্র গড়ে তুলেছিলেন মদন রানা, তাকেই খুন করল আবাসিকরা। উত্তরপাড়ার শান্তিনগরের ঘটনায় চাঞ্চল্য। টাইম টু চেঞ্জ নেশামুক্তি কেন্দ্রের কর্ণধার মদন রানাকে ভোরে শিলনোড়া দিয়ে মাথা থেতলে খুন করার অভিযোগ উঠেছে দুই আবাসিকের বিরুদ্ধে। তারা অপর এক আবাসিককেও মারধর করে পালায়। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে মদনের মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তরা পুজোর আগে বাড়ি যেতে চাইছিলেন, কিন্তু মদন রাজি হননি। সেই নিয়ে বচসার জেরেই খুনের ঘটনা ঘটে। মৃতের বোন জানিয়েছেন, রাত বারোটার পরে বাড়ি থেকে নেশামুক্তি কেন্দ্রে যান মদন। তিনি এও জানিয়েছেন, চিকিৎসকের অনুমান ভোরের দিকেই এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা ভোরবেলা নেশামুক্তি কেন্দ্রের আবাসিকদের চম্পট দিতে দেখে সেখানে যায়। স্থানীয়রা দেখেন রক্তাক্ত হয়ে পড়ে রয়েছেন মদন।
পৌনে সাতটা নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, মানে আমিও উঠবো উঠবো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি কোনো রকম স্যার মুখে জলটা দিয়েই চুড়িদার পরে চলে এসেছি। আমি আসাতে আমার ভাই নিঃশ্বাস নিচ্ছিল, নাক ডাকছিল, কষ্ট হচ্ছে ওর, রক্তে রক্তে ভর্তি, বালিশ টালিশ সব ভিজে গেছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না আমার ভাই। একখানা পাটা শিল নোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে, শুধু মাথাটা আর মুখটা।
বর্তমানে বাইশ জন আবাসিক সেখানে থাকতেন। তাদের মধ্যে দুজনের বিরুদ্ধে খুনের অভিযোগ। অভিযুক্তরা দমদম বেলঘরিয়ার বাসিন্দা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে উত্তরপাড়া থানার পুলিশ। Nobel Bangla.